আজকে এই ভিডিওটা করছি কারণ আমি বা আমরা নিজেরাই অনেক কিছু চেঞ্জ করতে পারি। পাড়া বলো বা একটা এরিয়া বলো, আমরা যদি নিজেরাই উদ্যোগ না নিই তবে আমাদেরই বিপদ। যে কারণে ভিডিওটা করছি, মূল কথা হলো কোনো কিছু হবে না, কোনো কিছু হবে না এই কথাটা পসিবল নয়, হবে না কথাটা পসিবল নয়। চেষ্টা করলে সব কিছু হবে। হ্যাঁ, উঠবো, পড়বো, ধাক্কা খাবো, আবার উঠবো, পড়বো, ধাক্কা খাবো, হবে। হ্যাঁ, সবারই জীবনে টাকার প্রয়োজন, কিন্তু সবার সব সময় তো টাকা সেইভাবে আসে না ইনকামে। কিন্তু সেই মানিয়ে গুছিয়ে নিয়ে যদি সমস্যাগুলো মেটানো যায় একসঙ্গে, তবে কিন্তু প্রতিটা পরিবেশের মানুষ ভালো থাকবে। কোনো সমস্যা মোকাবিলা যদি না করতে পারে তাহলে সে এরিয়া কেন, সে পরিবেশ কেন, তা কোনো মানুষকে ঠিক জায়গায় নিয়ে যেতে পারবে না। আর আরেকটা কথা বলছি, সাফল্য মানেই কিন্তু টাকা পয়সা অনেক তা নয়। সাফল্য মানে হচ্ছে নিজেকে ভেঙে নিজেকে তৈরি করা, যেটা আমার মতে। আশা করি তোমরা বুঝতে পারছো। এই আনকাট স্টোরিতে আমি অনেক কিছুই বলবো আস্তে আস্তে। যদি তোমাদের কিছু জানার থাকে বা বোঝার থাকে বা সমস্যা থাকে, অবভিয়াসলি কমেন্টে জানাবে, আমি চেষ্টা করব সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করার। আজকে এইটুকু, ধন্যবাদ।